তো মাছ ভাজা আর কি বললেন, মাছ খাওয়া, এটা তো আমার মাথায় ঢুকলো না। এটা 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 কি হয়েছে এটা আমি জানিও না, আমি কি বলতে চাইছেন সেটাও বুঝতে পারলাম না, আমি আমার মাথার ওপর দিয়ে গেল। অবশ্য উনি তো বিরাট বড় মানুষ, ফলে উনি যেসব কথা বলেন সেগুলো আমার অ্যান্টেনার উপর দিয়ে যায়, এক নম্বর। আর দু নম্বর হলো, ধর্ম নিয়ে রাজনীতি ভারতীয় জনতা পার্টি করে না, ধর্ম নিয়ে রাজনীতি উনি করেন এবং ওনার দল করেন। তারা একটা সম্প্রদায়কে বারবার ভয় দেখান যে সিএ হলে বিজেপি তাদেরকে তাড়িয়ে দেবে। উত্তরপ্রদেশে কোনো মুসলিমকে তাড়ানো হয়েছে? আসামে কোনো মুসলিম ভাইদেরকে তাড়ানো হয়েছে? মহারাষ্ট্রে কোনো মুসলিম ভাইদেরকে তাড়ানো হয়েছে? রাজস্থানে কাউকে তাড়ানো হয়েছে? একটা জায়গা বলে দিন তো যে ভারতীয় জনতা পার্টি 2014 থেকে ক্ষমতায় এসেছে, সরকার করেছে, ভারতবর্ষটাকে চালাচ্ছে, ভারতবর্ষের সরকার আছে। একটা জায়গার উদাহরণ দিন, একটা জায়গার উদাহরণ। বরঞ্চ আপনি এবং আপনার দল বকটুইতে মুসলিম সম্প্রদায়ের মা মেয়েকে একসঙ্গে ঘরের মধ্যে বাইরে থেকে তালা লাগিয়ে আপনার দল, আপনার দলের দুষ্কৃতীরা জ্বালিয়ে পুড়িয়ে হত্যা করে দিয়েছে, তার খবর আপনি রাখেন? বরঞ্চ আপনার দল শেখ শাহজাহান এবং তার নেতৃত্বে সন্দেশখালীতে মা বোনেদেরকে 12 বছর ধরে ধর্ষণ করেছে। একবারও আপনি গেছেন? আপনার মুখ্যমন্ত্রী গেছেন? আপনার যুবরাজ গেছেন? আপনাকে প্রশ্ন করলাম, রাজনীতি তো আপনারা করছেন, মা বোনকে তো আপনারা মাটিতে লুটিয়ে দিয়েছেন, মা বোনকে তো আপনারা পণ্য বানিয়ে দিয়েছেন। শেখ শাহজাহান এবং তার নেতৃত্বে আপনার দলের দুষ্কৃতীরা মা বোনদেরকে ধরে ধরে ধর্ষণ করছেন আপনারা। কোথায় কালিয়াগঞ্জ, মালদা, বারাসাত, পার্ক স্ট্রিট, কামদুনি, বকটুই, সন্দেশখালী, আপনি কিছু জানেন না? না না জানার ভান করেন? আর ঘাটালের উন্নয়ন নিয়ে কথা বলছেন, আপনি একবার মাটিতে নামুন না, আপনি তো এখনো গাড়ির মধ্যে টাটা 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 করে করে হচ্ছেন। আপনি একবার কাটাখালী ব্রিজের সামনে গিয়ে দাঁড়ান না, আপনি তো নিজেই বলছেন যে আপনি ব্রিজটা করতে পারেননি। আপনি তো পরশুদিনকে ডেবরা ট্যাবাগেরিয়া ব্রিজের সামনে গিয়ে বলেছেন হ্যাঁ আপনি করতে পারেননি, আপনি ক্ষমা চেয়েছেন। আপনি তো উন্নয়ন করতে পারেননি বলে ক্ষমা চাইছেন, আবার আপনি উন্নয়নের কোন উন্নয়নের কথা বলছেন? আপনি তো কন্ট্রাডিক্টরি কথা বলছেন। একবার সবংয়ে গিয়ে 13ই এপ্রিল আপনি বলছেন যে আপনি আসেন না, তার জন্য আপনি ক্ষমা চাইছেন। আবার তার আগে বলছেন যে আপনি লোকসভা দিল্লিতে যান না কারণ আপনি সেলিব্রিটি সাংসদ। কাটাখালী ব্রিজের সামনে মানুষ যখন আপনাকে প্রশ্ন করছে আপনি বলছেন ওটা ডক্টর মানস ভুইয়া জানেন। আপনি ডাবাগেরি ব্রিজের সামনে যখন গিয়ে মানুষ জিজ্ঞেস করছে কেন ব্রিজটা করেননি, আপনি বলছেন ওটা পিসি জানেন। আবার পরশুদিনকে গিয়ে বলেছেন আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আমি ক্ষমা করে দিন আমাকে, আমি 2014-ও বলেছিলাম করতে পারিনি, 2019-এও বলেছিলাম করতে পারিনি, আজকে বলছি আমি কালকে করে দেবো। আপনার এই মিথ্যে প্রতিশ্রুতি বারবার, আপনি মানুষকে ঠকাচ্ছেন। আমি তো আপনার কাছে সবচাইতে বড় প্রশ্ন করলাম, গত 10 বছর ধরে আপনি জিতেছেন, কোনো উন্নয়ন করেননি, আপনি নিজের উন্নয়ন করেছেন, নিজে শুটিং করেছেন। 2014-র পরে আপনার প্রোডাকশন হাউসের যে ভয়ঙ্করতম উপায় বেড়েছে, কিভাবে বাড়লো, কিভাবে এত টাকা এলো, কিভাবে আপনি প্রডিউসার হলেন, আপনি মানুষকে সেটা বলুন না। মানুষ তো বাড়ি পায়নি, ঘর পায়নি, জল পায়নি, রাস্তা পায়নি। 2014-য় আপনি এমপি হওয়ার পর থেকে হঠাৎ করে এত কি করে ফুলে ফেঁপে উঠলেন, তার আপনি জবাব দিন মানুষকে, মানুষ সেটা বোঝার চেষ্টা করবে। আর দ্বিতীয় কথা, আপনি কি 2024-এর পরে সিনেমাটা ছেড়ে দেবেন? আপনি মানুষকে সেটা বলেছেন যে আপনি পুরোপুরি সিনেমা ছেড়ে দিয়ে নতুন করে পুরো সম্পূর্ণরূপে রাজনীতি করবেন? নাহলে তো যেভাবে 10 বছর আপনি করেননি, ক্ষমা চাইছেন, আবার 2024-এ 2029-এ গিয়ে একই ক্ষমা চাইবেন, বলবেন আচ্ছা আচ্ছা ভুল হয়ে গেছিল, আমি 2024 থেকে 29-এ আসতে পারিনি, আমি কোনো ব্রিজ বানাতে পারিনি, আমি না এবারে 2034-এ বানাবো। দিয়ে 2034-এ গিয়ে বলবেন না সরি আমার ভুল হয়ে গেছিল, আমি তো শুটিং করি, আমি তো সেলিব্রিটি সাংসদ, আপনারা আমায় ক্ষমা করবেন, আমি এক কাজ করবো 2039-এ গিয়ে বানাবো। আপনাকে জন্ম জন্মান্তর নিতে হবে না। আপনি এই ভোটের পরে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেখবেন ঘাটাল মাস্টার প্রকল্প এখানে উদ্বোধন করছেন, আপনি আপনার কলকাতার বাংলোতে টিভিতে দেখে ওখান থেকে হাততালি দেবেন। আমি এইটুকু আপনার কাছে প্রার্থনা করছি, এইটুকু আপনাকে অনুরোধ করছি যে অ্যাটলিস্ট সেদিনকে আপনি ওখানে ঘর থেকে, আপনার পেন্ট হাউস থেকে অ্যাটলিস্ট এই উদ্বোধন করার সময় আপনি একটু হাততালি দেবেন ঘর থেকে বসে টিভিতে। এটা যদি করেন তার জন্য আমরা সবাই ঘাটালের সমস্ত মানুষ আপনার কাছে কৃতার্থ থাকবো, কৃতজ্ঞ থাকবো।